সকল বন্ধুদেরকে জানাই শুভ রথযাত্রা। সবাই রথে ভীষণ এনজয় করো। আমাদের এখানে এইবার ফার্স্ট রথ হচ্ছে, এর আগে কোনো দিন মানে সব পুজো হয় কিন্তু রথ হতো না। তো এবছর জগন্নাথ দেবের পুজো হচ্ছে, রথযাত্রাও বেরোবে, তো ভীষণ এক্সাইটেড আছি। এখন মন্দিরেও যাব, তোমাদের সাথেও অবশ্য শেয়ার করবো। আর দেখো আমি আমার বাড়ির জগন্নাথকে ভোগ দিয়ে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কম বেশি সবাই আজকে বাড়িতে পুজো করবে, ছোট ছোট পুচকু পুচকু বাচ্চাগুলো ছোট্ট ছোট্ট রথ বের করবে, কি ভালো লাগে দেখতে।
এখন অবশ্যই ঘড়িটা বন্ধ আছে, ঘড়িতে বাজছে এখন 11:45, তো সেই জন্য তোমাদেরকে গুড মর্নিং বলছি। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখলেনই পুজো হয়ে গেল আর আজকে রথ। তো আমার সকল বন্ধুদেরকে শুভ রথযাত্রা, সবাই ভীষণ এনজয় করুন। আর আমাদের এইখানে এই প্রথম রথ হয়েছে, তারপরে জগন্নাথ দেবের পুজো হয়েছে। মানে আমাদের এই জায়গাতে এটা হতো না, আমরা যেখানে থাকি সেখানে জগন্নাথের পুজোটা হতো না, বাকি সব ঠাকুরের পুজো হতো। তো এই বছর প্রথম হয়েছে, তো সেই মন্দির যাচ্ছি, দেখো রেডি হয়ে পড়েছি। আর ওখানে যেয়ে নিয়ে যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো সাথে থাকো, দেখতে থাকো।
আছে। হ্যাঁ, না না চলো। হ্যাঁ, মন্দির থেকে দেখো খিচুড়ি ভোগ দিয়ে দিয়েছে, তো সেটা নিয়ে এসেছি। আমি প্রসাদ খেয়ে এসেছি আর অনেকের জন্য নিয়ে এলাম। বাড়িতে পাঁপড় ভাজলাম আর পরোটা ভাজলাম। বাড়িতেও আমি খিচুড়ি করব করে সব রেডি করে গেছিলাম, কিন্তু ওখানে যাওয়ার পর ওরা বললো এখানে একটু ভোগ খেয়ে যেতে, তো সেই জন্য ওখানে ভোগ খেয়ে এলাম। আর ওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। রাতেরবেলা একটু খিচুড়ি করব।
তো বেরিয়ে পড়েছে, আমিও রেডি হয়ে গেছি। ঘড়িতে এখন কটা বাজছে? এই ঘড়িটা বন্ধ হয়ে আছে, যাই হোক ঘড়িতে বাজছে এখন 5টা। গুড ইভিনিং ফ্রেন্ডস। বাইরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে হয়নি, আবার খুব যে কম হচ্ছে সেটাও না, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি ভালোই পড়ছে। তো যাই হোক, রথের দড়ি টানার জন্য ভীষণ এক্সাইটেড, ভীষণ মানে ওয়েট করে আছি অনেক দিন ধরে আজকের দিনটার জন্য। রেডি হয়েছি, চলো জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি পারবো না, কারণ বৃষ্টি হচ্ছে, ফোন হয়তো নিয়ে যেতে পারবো না। যদি নিয়ে যাই তো অবশ্যই দেখাবো, আর যদি না নিয়ে যেতে পারি তো এসে
এখন একটুখানি বৃষ্টিটা কমেছে, তো জগন্নাথদেব বৃষ্টিটা এখন একটু কমিয়ে দাও, একদমই বন্ধ করে দাও, ভালোই ভালোই তোমার রথযাত্রা বেরোক, তুমি মামা বাড়িতে ঢুকে যাও, তারপরে বৃষ্টিটা দিও আরাম করে, একদম ঠান্ডা ওয়েদার হয়ে যাবে। আজ গরমও ছিল ভীষণ। আর দেখো আমার এই গাছটা তোমাদের সাথে শেয়ার করব করব কবে থেকে ভাবছিলাম, করা হয়নি। কি সুন্দর একদম হারা ভরা হয়ে গেছে, ভালো লাগছে না? আর ওই যে আরেকটা এখানে দেখো স্বয়ং বজরংবলীও চলে এসেছে রথের দড়ি টানতে। উনিও জগন্নাথ দেবের দর্শন করবেন, রথের দড়ি টানবেন। তো আমাদের এখানে না প্রচুর হনুমান, মানে এমন জায়গা নেই যেখানে তুমি দেখতে পারবে না। যাই হোক, তো দেখো এদিকে রথও চলে এসছে, সবাই এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর ভীষণ ভিড় হয়ে গেছিলো, মানে গোটা রাস্তা একদম লোকে ভর্তি হয়ে গেছিলো। যেহেতু আমাদের এখানে এবছর প্রথম রথ হচ্ছে, তো আশেপাশের জায়গা থেকেও প্রচুর লোক এসেছিলো। মানে রাস্তায় যখন রথ পেরোলো না, একদম দাঁড়ানো যাচ্ছিল না। ওই জায়গাটা আর ক্যাপচার করতে পারিনি, কারণ ক্যামেরা করে দেওয়ার মতন কেউ ছিল না। আর আমি তো রথের দড়ি টানার জন্য আগেই চলে গেছিলাম, না হলে একদমই মানে পাওয়াই যাচ্ছিল না কোনো মতে, মানে ঢুকতে হয়েছে ওই ভিড়ে। তো জগন্নাথ দেবের ইচ্ছে সব কিছু, উনি চাইলে সব হয়, তাই না? তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমাদের এখানে প্রথম জগন্নাথের পুজো হচ্ছে, তো বুঝতেই পারছো যে কতটা ভালো লাগছে। আর দেখো ভিড়, তোমাদেরকে বললাম না প্রচুর ভিড়, প্রচুর, মানে এই লাইন যে কোথা থেকে শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে তার কোনো অন্ত নেই। আর সবাই ভীষণভাবে নাচানাচি করছিল। জয় জগন্নাথ। তো আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে বলো। ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। জয় জগন্নাথ। দেখো বাড়ি চলে এসেছি, আর ভিডিওটাকে বড় করব না, জানি না কতটা বড় হয়েছে। তো প্রত্যেককেই বলবো, যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো সেসব বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা অলওয়েজ আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, একটু চাপের মধ্যে আছি, তবে চেষ্টা করব দেওয়ার। চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।